আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ,
আমি জুথি মারিন নিয়ে এসেছি ছোট্ট একটা সুন্দর
আপনি যখন বলছেন যে আমাদের
কেন
ভিডিও।
এরকমই লাগতেছে তো বাইরের ওয়েদারে।
আপনি যখন বলছেন যে আমাদের 5টায় কাজ 4:30টায় হয়ে গেছে,
কিন্তু জানো মাগরিবের ওয়াক্ত এখন 4টা কততে?
4:45।
হ্যাঁ, 4:40-এ দেখছিলাম। আল্লাহ, এবছর এখনো খাইনি, এই প্রথম। এই কথা কাউকে বলাই যাবে না।
তো মামি ঝামেলা কেন করতে গেছেন?
নিজের মন চাইছে, আমি কই তাহলে কি দেবো নাস্তা? আপনি মামার
কেন আপনাকে কেন না?
কীভাবে
সিরিয়াস মামি, অনেক খুশি হয়ে গেছি।
আপনার মামারে দিয়া ওনার পুরো হয়েছে।
যদি অসুস্থ মানুষকে দিয়ে করা, কিন্তু আমি খুশি হয়ে গেছি। কারণ কি এবছরে এখনো খাইনি পিঠার প্রতি। আপনি জানেন না, বাঙালি দোকানে সেদিন গেছি শুধু এই গুড় কেনার জন্য, কিন্তু ভুলে গেছি গুড় কিনতে।
একটাই কিন্তু গুড়টা মুখে দিয়ে দেখেন, ওটা
একটু
ভালো,
দেশি।
বলো বলো, এটা
বিসমিল্লাহ।
আমার বোনের ভাগ্নি মানে ভাইয়ার
বলো, কেক, এটা কেক, এটা কেক, খেয়ে দেখো কেক,
হুম হুম হুম
দুলাভাই নওগাঁ না কোন জায়গায় যেন ওরা,
খেয়ে দেখো যে বাবা খায়, খাও।
এদের বাড়িতে করে আর কি।
এই যে এইদিকে বলো, এইদিকে বলো।
আপনাদেরও আমাদের মতোই আপনারা করেন, অনেক আছে মিক্সড করে দেয়, আমরা আবার। মজা হয়েছে না অঙ্কুর বাবা?
নারকেল,
কি মিক্স করে দেয়?
এই যে নারকেল আর গুড়টা মিক্সড করে তারপরে পিঠা বানায়, অনেকেই বানায়।
নারকেল
আর মামুন ভাইদের তো শুধু লবণ দিয়ে বানায়, কোনো কিছু নারকেলও দেয় না, ইয়ে পিঠাও দেয় না। প্রথম প্রথম নিপা ভাবে এরকম বানাইলে মামুন ভাই বলতো যে
কি বলে ওটা, কি পিঠা?
কি জানি, আমরাও তো চিন্তা করতাম। যাই হোক মামি, এটা আমি খেলাম
কানে যে গরম গরম পেলে তো খাবেন।
না, এটাও গরম মামি, গরম আছে।
এটা একটু নারকেল বেশি দিছি আপনাদের জন্য।
বিসমিল্লাহ। কিন্তু আপনি কি খাইছেন?
হ্যাঁ, ওই যে খাইতেছি।
আল্লাহ, ঠান্ডা হয়ে যাচ্ছে, আগে খাই নেন মামি,
থাক, ওটা একটু পিঠা সব ঠিক আছে, লবণ টবণ সব।
একদম পারফেক্ট।
সত্য কথা বলতে আমরা এখানে আসলে এভাবে কেউ যত্ন করে খাওয়াবে এরকম মানুষের সংখ্যা খুবই কম। আর এগুলো যেহেতু খাটনির ব্যাপার, সবাই সারাদিন পরিশ্রম করে। পিঠাটা দেখে আমি আর সহ্য করতে পারি নাই, খাবারের কতক্ষণে খাবো। তো আমি অলরেডি গরম গরম হটপটে ছিল, খাওয়া শুরু করে দিয়েছি। এই যে তারপরে মামি আবার চুলা থেকেই নামায় আমাকে দিছে, আমাকে অঙ্কিতার পাপাকে। তো সেটাও আবার বেশি করে নারকেল
হুম হুম হুম
আমার
সবকিছু দিয়ে,
হুম
মনে হয় আপনি একটু পছন্দ করেন পিঠা দিতে না?
তো অনেক অনেক মজা ছিল।
না, আমার তো মজাই লাগে। এটা ভাঙছে শুধুমাত্র গুড় অনেক বেশি দেওয়ার কারণে, নাহলে ভাঙতো না। দেখে
আপনাদের বাসা এই রুমে কি কাজ চলতেছে?
হ্যাঁ, যা দেখে আসেন কি লাগাইছে, ওই যে বললাম না ফোম লাগাইছে দেয়ালে।
শুধু এই রুমটায়, অন্য রুমগুলিতে না?
এতে কি আর ফাঙ্গাস হবে না?
মামি বাসা সুন্দর করে সাজাচ্ছে আবার নতুন করে সবকিছু, যার কারণে মামির বাসাটাও এখন এলোমেলো। কিন্তু মামি অনেক গোছালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা মানুষ। এর মাঝখানে পাস্তা, এই যে চিকেন ফ্রাই, এগুলোও মামি আমাদেরকে দিয়েছে।
তোমার বাইরে বেরোতে পারে, বাইরে বেরোতে পারে যা
হ্যাঁ হ্যাঁ, যাইনি এখনো, কালকে যাবো সমুদ্রে আনতে।
পুরাই দেশের কথা মনে পড়ে গেল। দেশে থাকতে তো নিজে কখনো বানাইনি, সবসময় আমার ফুপু, আমার মা, আমার খালা, নানি এরাই বানাইছে আর আমরা খাইছি, তো সেটা মনে পড়ে গেল।
সে মামাকে বলছে।
সোয়াদে সারা বছর শুধু পাস্তা পামোদোরো, পাস্তা পামোদোরোর জন্য নাকি আমি এতগুলা টাকা দিই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আচ্ছা
মায়েস্ট্রো জোবানিকে দেখাবো, এই যে দেখো ইউটিউব দেখতে চাই। ওকে, এই কালকে কিন্তু আর স্কুলে মিটিং আমার, কালকে 27 তারিখ না?
অঙ্কর বাবা,
ওইটা সবাই জানে।
এটা সবাই জানে।
ওইটাই সবাই জানে।